ভাই গাভী কিনতে গেলে বাটে বসতে হবে ভাই। এটা দেখেন, এই দেখেন টানে টানে ভাই, দেখেন।
বাট ক্লিয়ার আছে নাকি এটা অবশ্যই দেখে নিতে হবে।
জি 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 ভাই, এ দেখেন, এ দেখেন চারটা বাটে ক্লিয়ার আছে।
বাচ্চাটা ক্লিয়ার আছে।
দর্শকদের দেখান ভাই, এ দেখেন, দেখছেন, দেখছেন ধারা কি?
আচ্ছা, ধারবানটা ঠিক আছে নাকি এটা অবশ্যই দেখে নিতে হবে।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন ভাই, দেখেন ভাই, দেখছেন যাই কোথায়, এ দেখেন, দেখেন, দেখছেন,
হ্যাঁ ঠিক আছে, জি
এ দেখেন চারটা বাটে ক্লিয়ার আছে ভাই।
বাচ্চাটা ক্লিয়ার আছে।
জি,
আসসালামু আলাইকুম মিনারুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার বাসা ভাই।
আপনার এখানে তো সবসময় গাভীটা পাওয়া যায় আর কি।
হ্যাঁ, সবসময় অলস টাইম গাভী থাকে ভাই।
আজকে দর্শকদের তাহলে কি দেখাচ্ছেন?
দর্শকদের দুইটা গাভী দেখাবো আজকে, দুধের গাভী ভাই।
দুইটাই দোয়াল গাভী।
দুটাই দোয়াল গাভী, দুটা গাভী দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো আপনার এখানে এসে অন্তত 2 দিন 3 দিন হোক যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, যাচাই বাছাই করে নিতে হবে ভাই। যে যেখান থেকে গাভী নিবে যাচাই বাছাই করে নিতে হবে ভাই,
আচ্ছা, আর দুধের গাভী যাচাই বাছাই করে দেখানোটা উচিত।
উচিত। জি
আচ্ছা মিনারুল ভাই, চলেন আমরা দর্শকদের গাভী দুটা পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর গাভীটা, চলুন বিস্তারিত জেনে নিই। মিনারুল ভাই, 1 নম্বরের গাভীটার জাতমানটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি, এটা চার দাঁত ভাই।
দাঁতে কয়টা আছে? দাঁতে আছে 4টা।
জি,
আচ্ছা, কোলে এটা বাচ্চা না?
এটা রেড ফ্রিজিয়ান ভাই, বকনা বাচ্চা। দেখেন কি গোতের বাচ্চা আছে, কি পার্সেন্টেজের বাচ্চা ভাই, দেখেন।
মাশাআল্লাহ, এদিকে ঘুরে দেন। হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি।
জি,
বয়স কয়দিন হচ্ছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 15 দিন।
15 দিন। তাহলে দুধ পরিপূর্ণ চলে আসছে আর কি।
জি হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে যাচ্ছে ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 30 লিটার ভাই।
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে আর কি।
জি, সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, তো যে কেউ যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে হবে।
অবশ্যই ভাই, যে গাভী নেবে যাচাই বাছাই করে নিতে হবে ভাই। পরবর্তীতে যে দুটা কথা বলবেন এটা হবে না ভাই।
ওলান পালান ঠিক আছে না বাচ্চাটা?
হ্যাঁ জি, একদম উলান পালান সম্পূর্ণ ঠিক আছে, এত স্বাদ না যে কোনো মা বোন দহন করতে পারবে। আর দেখেন 30 লিটার যে দুধের গ্যারান্টি দিলাম, আসবে কিনা দর্শকদের দেখেন ভাই।
শান্ত আছে।
উলানটারে অনেক দুধ ভাই, এক টানে না ভাই, দুই টানে, সকাল বিকাল ভাই।
30 লিটার দুধও কিন্তু অনেক, তারপরে হ্যাঁ সারাদিনে 30 লিটার।
জি, সারাদিনে সকাল বিকাল। দেখেন গাভীটা দেখেন ভাই, দেখেন মাজাটা দেখেন, অনেক ভারী মাজা।
আচ্ছা, মাজাটা একটু দেখি। মাজাটা অনেক ভালো আছে,
জি, আর দেখেন দর্শকদের দেখান যে 30 লিটার দুধ কোথা থেকে আসবে, দর্শকদের দেখেন।
ওলানে ভালো জায়গা আছে, ঠিক আছে,
জি ভাই,
ভালো জায়গা দেখছি ওলানে।
দেখেন চারটা বাট কি ভাই,
তাহলে দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার।
30 লিটার,
দেখছেন আপনারা 1 নম্বর গাভীটা। তাহলে মিনারুল ভাই দাঁতে আছে 4টা।
চার দাঁত ভাই। জি, কিন্তু মাথাটা কত ছোট দেখছেন ভাই, জাত গাভীর বৈশিষ্ট্য।
আর এ পাশে বাচ্চাটা আছে, বাচ্চাটা আবার আপনাদের দেখাই।
আবার দর্শকদের দেখান রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান, বয়স হচ্ছে বাচ্চাটার
জি, বাচ্চার বয়স আজকে 15 দিন ভাই।
15 দিন হচ্ছে।
জি,
দুধের গ্যারান্টি মিনারুল ভাই দিচ্ছেন 30 লিটার।
30 লিটার ভাই। জি, দর্শকদের উলানটা আবার দেখা দেন ভাই, দেখেন।
ওলানটা দেখেন তো, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবেন।
জি, দুই সাইড থেকে উলানটা দেখা দেন ভাই, আপনার পিছন থেকে উলানটা দেখা দেন দর্শকদের।
30 লিটার দুধের গ্যারান্টি থাকছে এই গাভীটার।
জি জি, দেখেন।
দেখছেন এটা 1 নম্বর গাভী, দাঁতে 4টা, দুধের গ্যারান্টি 30 লিটার।
জি জি
অবশ্যই যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবেন।
জি,
আর 1 নম্বর গাভীটা কোলে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি,
1 নম্বর গাভীটার দাম শুনলেন
2,85,000 টাকা।
2,85,000।
জি
দাম দর তো করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই।
1 নম্বর গাভীটা দেখছেন, হাটে চলাফেরা দেখানো হচ্ছে।
ফোন ধরিস নি কে? সকাল তো সাব্বি ফোন ধরছে।
তাড়াতাড়ি আসি যাও।
টানা হাঁটেন, টানা হাঁটেন, গাড়ি সোজা এটা।
তা
তুই আয় তাড়াতাড়ি আয়, এই যে মিনাই মামার এখানে আয়, প্রোগ্রাম দেবো।
2 নম্বরেও বিগ বডির একটা গাভী দেখছি। এই গাভীটার জাতমানটা ভাই
এটা ফ্লেকভি ভাই।
ফ্ল্যাগ,
জি, ফ্লেকভি জাতের গাভী একটা দেখেন, মাথাটা পুরা সাদা ভাই।
দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁতের।
জি হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন বাচ্চাটাও ফ্লেকভি ভাই।
আর এর পাশে একটা বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা।
জি জি, দেখেন দেখেন বাচ্চাটাও ফ্লেকভি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
বাচ্চার বয়স আজকে আপনার 13-14 দিন ভাই।
13-14 দিন।
জি হ্যাঁ, পরিপূর্ণ দুধ নামিয়ে যাচ্ছে ভাই।
তাহলে তো দুধ পরিপূর্ণ নামই আসছে। বিগ বডির একটা গাভী দেখছেন 2 নম্বরে,
এ দেখেন ভাই, চামচুচে একেবারে পাতলা ভাই, এ দেখেন।
গায়ের চামড়াটা পাতলা আছে,
জি জি, আর এ দেখেন বিশেষ করে দর্শকদের একটা জিনিস দেখেন ভাই, এ দেখেন দোয়ানোর সময় একটা পা উঠায় না ভাই, দেখছেন? আর চারটা বার দেখেন দর্শকদের।
শান্ত স্বভাবের আছে।
জি, একদম একদম শান্ত স্বভাবের ভাই। এদের দুধের রকগুলা, ভ্যান পাইপগুলা দেখেন ভাই, দেখেন।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ জি, বাচ্চাটা ঠিক আছে ভাই।
এটা দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
এটা দুধ পাচ্ছি ভাই আমি 27-28 দুধ পাচ্ছি সকাল বিকেল করে।
সকাল বিকালে 27-28 লিটার দুধ হচ্ছে,
জি, 27-28, কিন্তু যে ভাই লিখ 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে দেখেন।
মানে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আমি 3 লিটার বেশি মানে পাচ্ছি, আমি 3 লিটার কম বলছি।
সেদিকে মাঝেরটা ভার আছে না?
দেখেন দশ।
আচ্ছা, মাঝে অনেক ভার আছে।
জি, অনেক ভারী আছে, অনেক বড় বিগ বডি গাভী ভাই।
দুধের যে গ্যারান্টি দিলেন এটা পাওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই, যদি না পাই ভাই, ভাই আমি গাভী দেবো না, রিটার্ন ব্যাক নেবো ভাই।
আপনার এখানে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাই, দেখেন যে আমি যে ভাই 25 লিটার দুধের কথা বললাম, দেখেন 25 লিটার দুধ আসবে কিনা দর্শকদের দেখেন ভাই। দর্শক তো বহুত গাভী মানে কিনছে বা দেখছে, প্রোগ্রামে দেখছে ভাই।
দেখছেন আপনারা 2 নম্বর গাভীটা, তাহলে দাঁতে আছে এটা 4 দাঁত,
4 দাঁত ভাই। জি ভাই, আজকে দর্শকদের ভাই এই গাভীর ফ্লেকভি, গাভীর মাথাটা আর গাভীর বাচ্চার মাথাটা বিক্রি করবো ভাই, আর দুধ ফ্রি ভাই।
দাঁতে 4টা।
দেখেন দেখেন দর্শকদের দেখেন কি গোতের বাচ্চা, আজকে 14 দিন বাচ্চার বয়সে।
আচ্ছা, বাচ্চাটা আবার একটু দেখেন, ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা, বয়স 14 দিন।
বয়সটা হচ্ছে 14 দিন ষাঁড় বাচ্চার বয়স।
জি
আর মিনারুল ভাই দুধের গ্যারান্টি দিচ্ছেন 25 লিটার,
25 লিটার দুধ পাচ্ছি, 27 28 দুধ পাচ্ছি, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
তো 2 নম্বরে গাভীটা সার বাচ্চার সাথে দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম ভাই চাইলেও দাম চাওয়া যায় 3,40,000-50 চাওয়া যায় ভাই, দাম চাবো একদম বিক্রি দাম চাবো ভাই, একদম সীমিত ভাই।
একবারে সীমিত, যেটা না রাখলে নয়।
এটার দাম চাচ্ছি 3,02,000 টাকা,
2 নম্বর গাভীটা কোলে আছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি 25 লিটার। আর 2 নম্বর গাভীটার দাম শুনলেন
3,02,000 টাকা ভাই।
3,02,000,
জি জি ভাই, দুধ 25 লিটার গ্যারান্টি ভাই, স্টিমে লিখিত ভাই।
3,02,000 টাকা 2 নম্বর গাভীটা। আচ্ছা, ইসলামী লিখিত, যাচাই বাছাই করে দেখে শুনতে পারবেন।
জি, যাচাই বাছাই করে নেবেন আমার কথা। হাট লিগে উলান
2 নম্বর গাভীটা দেখছেন আপনারা। মিনারুল ভাই দুইটা গাভী দেখালেন আজকে দর্শকদের, আর দুধের গ্যারান্টি একটা দিলেন হচ্ছে
একটা 30 লিটার, একটা আপনার 25 লিটার।
25 লিটার, একটা 30 লিটার।
জি
তো দর্শকরা এসে আপনাদের এখানে থেকে দুধটা দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, দুধ দহন করে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
সবসময় তো দুধের গাভী বা প্রেগনেন্ট গাভী পাওয়া যাবে।
জি জি জি, সবসময় অলস টাইমে গাভী থাকে ভাই।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ থাকবে দুধের গাভীটা আসলে কিভাবে কেনা উচিত?
জি ভাই, দুধের গাভীটা ভাই যে যেখান থেকে নিবে আসলে সরজমিনে চারটা বাট ঠিক আছে কিনা, বাট জোড়ারও ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে, দেখার বিষয় আছে ভাই।
বাটটাও একটা দেখার ব্যাপার আছে, একটা বাট মার থাকলে তো গাভীটাই বাতিল।
আপনি বিশেষ করে ভাই প্রবাসী ভাইদের একটা কথা বলবো ভাই, আমিও প্রবাসে ছিলাম, বাইরে ছিলাম, সবারই কষ্টের টাকা ভাই। যে গাভী যে যেখান থেকে নিবে ওনার যদি ভাই থাকে বা বাবা থাকে যেই হোক পাঠাতে হবে, আসতে হবে।
জি
বা আপনি মোবাইলে দরদাম করলেন, পাঠাই দিলেন যে গাভী পাঠাই দিলাম বাড়ি, তা না ভাই, গাভীর একটা বাটা নষ্ট হতে পারে ভাই।
জি, আমরা অনলাইনে দেখাই, আপনারা দেখেন, কিন্তু যখন কিনবেন সেই ক্ষেত্রে অবশ্যই সরাসরি এসে দেখে নিতে হবে।
জি, আমরা শুধু প্রচার করি ভাই যে গাভী আছে ভাই আমাদের কাছে।
জি, এটাই। আচ্ছা মিনারুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।